ওই তোর প্রথমে নাচ দিয়ে শুরু করে, নাচ হবে।
আমাদের পাড়ায় সরস্বতী পুজো উপলক্ষে
নাচ দিয়ে দিচ্ছি সেখানে।
যে সাংস্কৃতিক অনুষ্ঠান 2023, তার শুভ সূচনা এখনই আমরা করব। আমাদের মধ্যে এই পুজো কমিটির সভাপতি সম্মানীয় তপনবাবু রয়েছেন এবং পুজো কমিটির চেয়ারম্যান রথুনাথ বিষয়বাবু এবং সর্বোপরি আমাদের কনভেনার আমাদের সাগর মাসান্তবাবু এবং ক্যাশিয়ার মন্টু চরণ ঘোড়াই, এছাড়া সহ কোষাধ্যক্ষ আমাদের সন্তোষ বাগবাবু এবং নীলকমল ঘোড়ই, নীলকমল বর্মনবাবু। আমরা একদম ঘরোয়া পরিবেশে আজকের এই অনুষ্ঠান, আপনারা প্রত্যেকেই জানেন যে সরস্বতী বন্দনা মানে বিদ্যার আরাধনা, শিক্ষা এবং সংস্কৃতি। তাই আমরা বিদ্যা দেবী সরস্বতী আরাধনার সঙ্গেই এই সুস্থ সংস্কৃতির আলোচনা এবং নাচ গান কবিতার মধ্য দিয়ে আজকের এক মনজ্ঞ অনুষ্ঠানে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। প্রথমেই মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের ক্ষুদে শিল্পী, সকলেরই স্নেহের সহিষ্ণু বাগ, তবলায় সঙ্গত করছেন সন্তোষ কুমার বাগ। আনন্দের কথা, সহিষ্ণুর সঙ্গে আমাদের তার বন্ধু সকলেরই স্নেহের শুভজিৎ ঘোড়ই তবলায় সঙ্গত করছে।
Hello hello.
সন্তোষ, তার মাইক্রোফোন নামাতে হবে কিনা দেখ একটু।
নমস্কার, আমি একটি রবীন্দ্রসঙ্গীত শুরু করছি।
গেয়ে শোনাচ্ছি।
আয় তো দৌড়াও তরি হাতে হাতে দড়ি দড়ি না।
পাসরিব ভাবনা পাসরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বিনা আন্তবে বিনা সপ্তম সুরে গান তবে তাই তবে সহচরি হাতে হাতে দড়ি দড়ি নাচিবি গিরি গিরি গাইবি গান। ডালো ডালো যশোদাম ডালো ডালো যোছনা, সমীরণ বয়ে যার ফুলে ফুলে ডলে ডলে, উলসিত তটিনী উলসিত তটিনী, ললিত গীত রবে কুলে রে রে মন। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান, গাইবি গান।
খুব সুন্দরভাবে গান পরিবেশন করলো সহিষ্ণু এবং সেই সঙ্গে শুভজিতের তবলা সঙ্গতে অসাধারণ গান। সবাই করতালি দিয়ে এই ছোট্ট দুজনকে উৎসাহিত করুন এবং আশীর্বাদ করুন ভবিষ্যতে যাতে ওরা আরও বড় হয়ে ওঠে।
খাবে পূজারি জল খাবে। এখানে বোতলটা ছিল না একটা।
এরপর আমরা একটি কবিতা শুনে নেব। এখন কবিতার ডালি নিয়ে উপস্থিত হচ্ছে ছোট্ট স্বর্ণাভ মাকড়।
নমস্কার। নমস্কার, আমি স্বর্ণাভ। আমি হাসির রাজা সুকুমার রায়ের লেখা নারদ নারদ কবিতাটি বলে শোনাচ্ছি। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাঁড়ি, কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো চোপড়াও তুম স্পিক টি not, মারবো রগে পটাপট। ফের যদি টেরাবি চোখ, কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কানা করি, জানিস আমি স্যান্ডো করি। ফের লাফাচ্ছিস? Alright, come and fight, come and fight. ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি, তেলটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতে ধামা। হা হা হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটে। মিথ্যে কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি। মশলা খাবি? শেখ হ্যান্ড আর দাদা বল, সব শোধবো, ঘরে চল, ডোন্ট পরোয়া। All right, how do you do, good night, নমস্কার।
অসংখ্য শুভেচ্ছা থাকলো স্বর্ণাভের জন্য আমাদের সকলের পক্ষ থেকে। এরপর আমরা যাদের নাম উল্লেখ করিনি, কিন্তু পাড়ার সকল সদস্য সদস্যা আমাদের যারা আছেন, যাদের সহযোগিতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান সুন্দর হয়ে উঠছে, তাদের মধ্যে আমরা বর্তমানে পেয়েছি আমাদের সন্তোষ কুমার বাগ, ওনাকে কিছু পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
ভালো হ্যালো। তো যাই হোক, ধন্যবাদ জানাবো সম্মানীয় সঞ্চালক মহাশয় বুদ্ধদেব মাকড় মহাশয় এবং আজকের এই আমাদের পাড়ায় আগত সমস্ত অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে কচিকাঁচা এবং বহিরাগত পাড়া থেকে আগত অভিভাবক অভিভাবিকা সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই। তো যাই হোক, এখনো পর্যন্ত কিন্তু আসর জমে ওঠেনি, তো আমাকে কিছু একটা বলতে বলেছে, আমি একটু অন্য কিছু একটা বলি। কবি একটু হাস্যরসাত্মক সৌরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তোমানে মানো আর নাই মানো দেশটা কিন্তু আগায়। তোমানে মানো আর নাই মানো দেশটা কিন্তু আগায়। আগে যেমন কিড়িং কিড়িং ফোন ছিল, এখন আবার গান বাজা মোবাইল ফোন বাড়াইছে। বাসে, ট্রেনে, ট্রামে, এমনকি পিচ্ছাপখানাতেও মোবাইলে মোবাইলে ফুসুর ফুসুর গুজুর গুজুর কথা করে। যদি তুই বলি ওই করছি তোনে এত কথা কি করু রে, দেখে নিবে ওরা ঠিক কয়ে দেবে। কই কিছু না তো, ওই টিউশনি কখন যাব আর ভজা মাস্টার কি পড়া দিচ্ছে ও কথা করি। তোমারে মানো আর নাই মানো দেশটা কিন্তু আগাবে।
পরীক্ষায় ফেল করলে ছানাদের কত কষ্ট। এইভাবে সরকার টরকার করে ওসব ফেল টেল বলে কিছু নাই, সবাই পাস। লক্ষণ মণ্ডলের বেটা পঞ্চু এরকম 9 ক্লাস পাস করেনি, বেটা পঞ্চায়েতে বাপের দরখাস্তে নাম লিখেছে লণ্ঠন মণ্ডল। তো মানে মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাবে। এখন আবার কেবল টিভিতে ডেলি ডেলি কত সিনেমা, কত সিরিয়াল, আর কি সিনেমা কি সিরিয়াল দেখবি? 25 মিনিটের সিনেমা হবে কি হবে নি, 20 মিনিটের কমার্শিয়াল ব্রেক। চা দোকানি কানাই বলে জানো, মুখে সিরিয়াল টিরিয়াল সিনেমা টিনেমা মোটেও ভালো লাগে না। তার বদলে বিজ্ঞাপন দেখি, বিজ্ঞাপনের নায়িকাগুলাই ভালো। তোমারে মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাবে। গোষ্ঠ হাজরার বেটা লিতাই চন্দ্র পঞ্চায়েতে আগে দমে মাল খেয়ে সন্ধ্যেবেলা টলতে টলতে এসে বাপকে বলে, বাবা মুখে টাকা দাও, আমি ভোটে দাঁড়াবো। বাপ বলে, আরে লিতাই তুই কৌ কি, তুই আগে সোজা হয়ে ডাং হয়ে দাঁড়া, তারপর তুই ভোটে দাঁড়াবি। ঢ্যামনামি না শিখলে লেতাগিরি হওয়া যায়নি। তুই আমাকে এই বছর কথা দে, তুই মাল খাওয়া ছেড়ে দিবি, তোকে পরের বছর ভোটে দাঁড়ানোর জন্য টাকা দেবো। মাল খেলে সব বেটার মুখ দিয়ে সত্যি কথা বেড়ে যায়। তো মানে মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগে। নমস্কার। হ্যাঁ, যাই হোক, ভালো লাগলে চাইবো একটু হাতের তালি। আমার আপনার সবার ভালোবাসা নিয়ে আজকের অনুষ্ঠান। মাইক্রোফোন তুলে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় সন্তোষ বাগ মহাশয়কে। এরপর দিয়া মাসান্ত, আমাদের এই পাড়ার সাগর মাসান্ত, ওনাদেরই আত্মীয়া দিয়া মাসান্ত ও কবিতা শোনাবে আবৃত্তি করে।
সৎ পাত্র সুকুমার রায়, শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তারপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো, বিদ্যে বুদ্ধি বলছি বোধহয় ধন্যী ছেলের অধ্যাবসায়। জিনিসপত্র জুটি মিষ্টিবার ম্যাক্সিকেসে বাইরে টাউন জিনিস গায়ে লয়ে কামলো দিতে দিল
এ লাইটটা ঠিক করো, এ লাইটটা, এখানে লাইটটা।
আরে এখানে লাইটটা ঠিক করো,
বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল আরেকটি তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে, 19টা তীর তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়।
এই লাইটটা ঠিক করতে বলো।
গঙ্গারাম তো কেবল ভোগে, দিলে জল পান্ডরগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর, শ্যামলা ইবি বনুগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
ঠিক আছে, খুব শুভেচ্ছা থাকলো আমাদের সকলের পক্ষ থেকে, অনেক অনেক শুভেচ্ছা। আসলে এ ধরনের পাড়ার মঞ্চ থেকেই প্রথম সাহস পাওয়া, প্রথমেই পাঠ করা, সেখান থেকেই শুরু হয় তার জীবনের শিল্পসত্তার প্রথম হামাগুড়ি। সেখান থেকেই তো একদিন মহিরুহ হয়ে উঠবে। ভয় জড়তা না কাটালে কি করে হবে? তাই আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা। এবং দিয়া মাসান্তকে আমরা একটু মঞ্চে ডাকবো। আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্য কমিটির পক্ষ থেকে উপহারের রেখেছি। চলে এসো দিয়া মাসান্ত, একটু চলে এসো তুমি। এরপর কবিতা পাঠে শুভম ঠাকুর আমাদের উপহারটি তুলে দিচ্ছে নীলকমল বর্মন মহাশয়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে বনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।